আসসালামু আলাইকুম। 3 দিন আগে শনিবার একটি লাশকে উদ্ধার করা হয়েছে, কিন্তু বাকি দুটি লাশ এখন উদ্ধার করা হয়নি। তৃতীয় দিনে উদ্ধার অভিযান চলছে।
আরও বাকি দুটি লাশ খুঁজে পাওয়া সম্ভব হয়নি। তো আজকেও ফায়ার সার্ভিসের দলের অভিযান চলমান রয়েছে। তো জানি না আর দুটি লাশ কি, বাকি দুটি লাশ কি পাওয়া সম্ভব হবে কিনা। তো আপনাদেরকে সর্বশেষ কি হয় তো এই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো আপনারা ধরে ধরে সাথেই থাকবেন। সবাই চাতক পাখির মতো তাকিয়ে আছে, লাশ উদ্ধারের চেষ্টা চলছে ফায়ার সার্ভিসের ডুবুরিরা। সবাই দোয়া করেন যাতে লাশ দুটি পাওয়া যায় অতি সহজেই।
আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, নৌকা নিয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা অনেক এগিয়ে গেছে, তারা বাটির দিকে যাচ্ছে, ওখান থেকে খোঁজাখুঁজি করে এদিকে আসবে। নৌকা অনেক দূরে যাওয়ার কারণে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না এখান থেকে। তো সর্বশেষ কি হয় তা আল্লাহ তাআলাই ভালো জানে। তো আপনারা সবাই দোয়া করবেন। সামনে যে ঘাটটি দেখতে পাচ্ছেন, এখানে তিনজন গোসল করতে নেমেছিল। বাকি দুটি লাশ এখন উদ্ধারের জন্য চেষ্টা চলছে, কিন্তু লাশ দুটি এখনো খুঁজে পাওয়া যায়নি। ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মী ডুবুরিরা এখনো তারা নৌকা নিয়ে খুঁজছে এবং তলদেশে গিয়ে লাশ দুটি খুঁজে পাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু এখন পর্যন্ত বাকি লাশ দুটি খুঁজে পাওয়া সম্ভব হয়নি। এর পাশাপাশি এলাকাবাসীরাও সাথে কিন্তু চেষ্টা করতেছে। তো সর্বশেষ পরিস্থিতি কেমন হয় তা আপনাদেরকে আমি আগামীতে ভবিষ্যতে জানাবো। তো লাশ দুটি পাওয়া গেলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। লাশ উদ্ধারের জন্য আপনাদের যদি কোনো কার্যকরী অন্য কোনো পদ্ধতি জানা থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই পদ্ধতি ফায়ার সার্ভিস ও এলাকাবাসীরা প্রয়োগ করতে চেষ্টা করবে। আল্লাহ হাফেজ।